আজকে আমি বিজ্ঞানী আলফ্রেড নোবেলের জীবনের একটি ছোট কাহিনী দিয়ে শুরু করব। 1888 সালের এক সকালে বিজ্ঞানী আলফ্রেড নোবেল ঘুম থেকে উঠে পত্রিকা খুলে হতবাক হয়ে পড়লেন। কারণ কি? কারণ হচ্ছে একটি অদ্ভুত ব্যাপার ঘটেছে। পত্রিকাতে তিনি নিজের মৃত্যু সংবাদ পাঠ করছেন। আসল ঘটনা হলো তার আপন সহোদর ভাই লুডভিগ ইমানুয়েল নোবেল, যার নাম, তিনি 12ই এপ্রিল মারা গিয়েছেন আগের দিন। পরের দিন 13ই এপ্রিল পত্রিকায় নিউজ হয়েছে যে আলফ্রেড মারা গিয়েছেন। তো সেই হিসেবে তারা বিজ্ঞানী আলফ্রেড নোবেলের মৃত্যু সংবাদ ছাপিয়ে দিয়েছে। তো সে যাই হোক, ভুল তো ভুলই, সে তো হতেই পারে, হয়ে থাকে। কিন্তু এই মিথ্যে মৃত্যু সংবাদটি সাধারণ মৃত্যু সংবাদের মতো ছিল না ডেফিনেটলি। কারণ যেহেতু এত বড় বিজ্ঞানী মৃত্যু সংবাদ সেটা ফেক হোক বা রিয়েল হোক, সেখানে অবধারিতভাবে সেই বিজ্ঞানীকে নিয়ে তার অবদান নিয়ে কোনো না কোনো কথা বিশ্লেষণ থাকবে। সেরকম বিশেষণ এবং বিশ্লেষণ সেখানে অবশ্যই ছিল এবং সেই বিশেষণ বর্ণনা পড়ে আলফ্রেডের নিশ্চয়ই আত্মহত্যার ইচ্ছে জেগেছিল। কারণ হচ্ছে পত্রিকার হেডিংটি ছিল এরকম যে মৃত্যুর বণিক মারা গিয়েছে। সংবাদে লেখা হয়েছিল ডক্টর আলফ্রেড নোবেল, যিনি আগের চেয়ে দ্রুত আরও বেশি মানুষকে হত্যা করার উপায় খুঁজে বের করে ধনী হয়েছিলেন, তিনি গতকাল মারা গেছেন। আলফ্রেড ডাইনামাইট আবিষ্কার করেছিলেন, যা বিভিন্ন বিধ্বংসী কাজে ব্যবহার হতো, এমনকি মানুষ মারার কাজেও। তো এই বিধ্বংসী বিস্ফোরক বা উনি অস্ত্র ব্যবসাও করতেন। সব মিলিয়ে স্বল্প সময়ের মধ্যে উনি অনেক অর্থ সম্পদের মালিক হয়ে যান। তার কোম্পানি ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। ধারণা করা হয়ে থাকে তার এই মিথ্যে মৃত্যু সংবাদটি তার মনোজগতে ব্যাপক পরিবর্তন এনেছিল, আলোড়ন তুলেছিল এবং তার জীবনকে পাল্টে দিয়েছিল। তো কি সেই আলোড়ন? মনস্তাত্ত্বিক থিওরির ভাষায় একে বলে Anticipated regret, যার বাংলা করলে দাঁড়াবে যে অনুমিত অনুতাপ। তো আলফ্রেড তার ভবিষ্যৎ মৃত্যুতে মানুষ তাকে কিভাবে মূল্যায়ন করবে, বিজ্ঞানে বা সমাজ কল্যাণে তার অবদানকে কিভাবে দেখবে, সেটি তিনি সেদিন অনুধাবন করতে পেরেছিলেন বলে মনে হয়। মৃত্যুশয্যায় তিনি কি অনুতাপ নিয়ে মরবেন সেটি তিনি সেদিন অনুমান করতে পেরেছিলেন। সেই অনুতাপ থেকে বাঁচার জন্য তিনি তার বিশাল সম্পত্তির 94% তার পরিবারের সদস্যদের মধ্যে বন্টন না করে তিনি উইল করে লিখে দিয়ে যান সেই মহান উদ্যোগের জন্য, যা কিনা আজ আমরা নোবেল প্রাইজ হিসেবে দেখে থাকি। তার সেই ফাউন্ডেশন থেকেই এখানকার প্রাইজ মানি এবং সকল খরচ দেওয়া হয়ে থাকে। জ্ঞানে, বিজ্ঞানে, সাহিত্যে এবং শান্তিতে অবদানের জন্য প্রতি বছর এই নোবেল প্রাইজ, এই সম্মানজনক বহুমূল্য পুরস্কার দেওয়া হয়ে থাকে, আমরা জানি। তো এই Anticipated regret কিন্তু খুবই মূল্যবান। রিগ্রেট বিষয়টা সাইকোলজির টেক্সট বুকে বা রিসার্চের একটি বিষয় আলোচনা করা হয়ে থাকে। সেখানে এটি এক ধরনের নেগেটিভ ইমোশন। আমি যদি আজকে বসে অতীতের কোনো বিষয় নিয়ে আফসোস বা অনুতাপ করি, সেটি সাধারণভাবে রিগ্রেট হিসেবে ধরা যেতে পারে বা ধরা হয়। কিন্তু আপনি যদি আজকে এখানে বসে ভবিষ্যতের কোনো বিষয় নিয়ে অনুমানপূর্বক কোনো অনুশোচনার বিষয় কল্পনা করতে পারেন, সেটি আপনার Anticipated regret বলে ধরা যায়। এখন আপনি আজকের এই দিনে দাঁড়িয়ে আমি যদি আপনাকে বলি, আজ থেকে 10 বছর পর বা 20 বছর বা 30-40 বছর পর আপনি আপনাকে নিজেকে কোন জায়গায় দেখতে চান, সেদিন আপনি কি কি বিষয় নিয়ে অনুতপ্ত হবেন বা আপনার মনে অনুতাপ আসতে পারে, সেটি যদি আজকে এখন এই মুহূর্তে বর্তমানে অনুমান করার চেষ্টা করেন, তবে সেখানে কি কি বিষয় আপনার জীবনে প্রাধান্য পাবে বলে মনে করেন? হতে পারে 30 বছর পর আপনি এই অনুতাপ নিয়ে কষ্ট পাবেন যে আপনার বাবা মাকে বৃদ্ধ বয়সে যতখানি গুরুত্ব দেওয়া দরকার ছিল, তাদের সেবা শুশ্রূষা করার দরকার ছিল, ঠিক ততটুকু আপনি পারেননি। হয়তো কষ্ট পাবেন, অনুতপ্ত হবেন, ঠিক যতটুকু সম্মান আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনীকে দেওয়ার দরকার ছিল তা দিতে পারেননি, অথবা ধর্মচর্চায় মনোসংযোগ করতে পারেননি ব্যস্ততার কারণে, চাকরি বাকরি ক্যারিয়ার নিয়ে এত ব্যস্ত ছিলেন যে আপনার ছেলে মেয়েদের শৈশব কৈশোর কোন ফাঁকে কেটে গেছে আপনি সেটা খেয়ালই করতে পারেননি, টেরই পাননি। আপনার সাহচর্য ছাড়াই তারা বড় হয়ে গেছে। 30 বছর পর এসে ভাবছেন ওদেরকে আরেকটু সময় দিলেও পারতেন। যদি আজকের দিনে বসে একটু নিজের ভবিষ্যতের Anticipated regret নিয়ে ভাবেন, তবে ওই ভুলগুলো করা থেকে, ওই অনুতাপ করা থেকে কিন্তু বেঁচে যেতে পারেন।
এবং আপনি একটি নির্ভার ভবিষ্যৎকালকে আপনি পেতে পারেন, স্বস্তি ও শান্তি নিয়ে স্রষ্টার সাথে মিলিত হওয়ার স্বপ্ন দেখতে পারেন। কিন্তু হায়, আমরা তো ভবিষ্যতের রিগ্রেটস নিয়ে ভাবতে খুব একটা আগ্রহী নই। বর্তমানের প্রত্যাশা আমাদের এত বেশি যে বর্তমানকে পরিপূর্ণভাবে উপভোগ করতে পারছি না, সেই রিগ্রেটসই আমাদের এত বেশি যে ভবিষ্যতের রিগ্রেটস নিয়ে ভাবার পর্যাপ্ত সময় আমাদের নেই। 30 বছর পরে গিয়ে দেখা যাবে, তখন দেখা যাবে। আর কে কি রিগ্রেটস করবে আমি জানি না, তবে আপনাদের প্রিয় আরজে কিবরিয়া 10 বছর পরে গিয়ে হয়তো এই রিগ্রেটস করবেন যে শুধু ভিউজ পাওয়ার জন্য অনলাইনে অকথ্য গালিগালাজ, খিস্তি খেওর করা লেডি ডিপজলদেরকে ডেকে ডেকে এনে তার মতো লোকগুলো বাংলাদেশের মিডিয়াকে কলুষিত করেছিল। মানব জীবনের রিগ্রেটস নিয়ে আগ্রহ থাকলে আপনি পড়ে দেখতে পারেন দুটি বই। প্রথমটি হচ্ছে ব্রনি ওয়্যারের লেখা the top 5 regrets of dying বইটি। এই বইটিতে মানুষ মৃত্যুশয্যায় কি কি বিষয় নিয়ে রিগ্রেট করে সেই গবেষণার ফলাফল তুলে ধরেছেন বইটির লেখিকা। সংক্ষেপে আমি যদি বলি সেই টপ 5 রিগ্রেটস কি কি, সেগুলি হচ্ছে: 1, যদি একটা সততাবিহীন, ভণ্ডামিবিহীন সত্যিকার জীবন যাপন করার সৎসাহস আমার থাকতো, যে জীবন যাপন নিজের মতো করে, নিজের জন্য, অন্যকে খুশি করার জন্য নয়। 2, যদি আমি অহেতুক এত পরিশ্রম না করতাম, কারণ অতিরিক্ত পরিশ্রম করে চাকরি বাকরি বাকরি ব্যবসা অনেক সময় ব্যয় করে জীবনের ভালো সময়গুলো নষ্ট হয়ে গেছে। 3, যদি নিজের আবেগ অনুভূতিগুলো প্রকাশ করার, অবলীলায় বলার সৎসাহস দেখাতে পারতাম। অনেক সময় আমরা নিজের ভালো লাগা মন্দ লাগার বিষয়গুলি পরিবেশ, পরিস্থিতি বা সম্পর্কের কারণে প্রকাশ করতে পারি না, ফলে আমাদের নিজের আবেগ অনুভূতিগুলো নিজের ভেতরেই মারা যায়। 4, যদি আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ বজায় রাখতাম, সম্পর্কগুলো ঠিক রাখার চেষ্টা করতাম। আর লাস্ট নাম্বার 5, যদি আমি নিজেকে আরেকটু সুখী হওয়ার সুযোগ করে দিতাম। কারণ কি? কারণ হ্যাপিনেস is a choice. আমরা নিজেরাই নিজেদেরকে অসুখী করি, নিজের উপরে প্রেশার ক্রিয়েট করি নানা বিষয়ে অন্যের জন্য করতে গিয়ে। তো এই রিগ্রেটস বিষয়ে আরেকটি বিখ্যাত বই আছে, সেটি হচ্ছে the power of regrets, লিখেছেন ড্যানিয়েল পিঙ্ক। এটি New York Times best seller বই।
লেখক ড্যানিয়েল 109টি দেশের 20,000 মানুষের কাছ থেকে তাদের রিগ্রেটসগুলো কালেক্ট করেছেন, যে তারা কী কী বিষয় নিয়ে রিগ্রেটস করে, এবং সেটির আলোকে এই বইটি লিখেছেন। চমৎকার একটি বই, যদিও গবেষণামূলক হওয়ার কারণে সবার জন্য সমান সুখকর পাঠ নাও হতে পারে বইটি। একেবারে সংক্ষেপে যদি আমি এই বইটির গবেষণার ফলাফল আপনাদের জন্য সামারাইজ করি, তবে বলতে হবে যে এই লেখক মানুষের কাছ থেকে পাওয়া 16,000-এরও বেশি রিগ্রেটসকে চারটি ক্যাটাগরিতে ভাগ করেছেন। সেগুলি হচ্ছে foundation regrets, boldness regrets, moral regrets এবং কানেকশন রিগ্রেটস। সংক্ষেপে বললে মৃত্যুকালীন যে রিগ্রেটসগুলোর কথা আমি বললাম সেগুলোর সাথে এই রিগ্রেটসগুলোর বেশ মিল আছে। তবে সবচেয়ে উল্লেখ করার বিষয় যেটা, সেটা হচ্ছে যে দুটি বই কানেকশন রিগ্রেটসের বিষয়টা বলেছে গুরুত্ব দিয়ে, যে সবাই আমরা এক সময় গিয়ে উপলব্ধি করি যে নিজের সম্পর্কগুলোকে আসলে সঠিক মূল্যায়ন আমরা করিনি, যথেষ্ট টেক কেয়ার বা মনোযোগ দেইনি সেই সম্পর্কগুলোর প্রতি যেটা সেই সম্পর্কগুলো ডিজার্ভ করে। আশ্চর্য ব্যাপার, কোরআনে স্বয়ং আল্লাহ মানুষের বয়ানে জাহান্নামবাসীদের রিগ্রেটসগুলো বর্ণনা করেছেন। মানুষের জন্য অনুমিত অনুতাপের একটি লিস্ট, ভেরি শর্ট লিস্ট তিনি 1400 বছর ধরে কোরআনে মানুষের জন্য দিয়ে রেখেছেন। এই বিষয়ে হয়তো কখনো অন্য ভিডিওতে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আশা করি আমরা অন্যের রিগ্রেটস থেকে শিক্ষা গ্রহণ করে নিজের অনুমিত অনুতাপগুলি নিয়ে ভাবার চেষ্টা করব, নিজের জীবনের মানে খুঁজে বের করার চেষ্টা করব, জীবনের সুন্দর ও মূল্যবান সম্পর্কগুলোকে আরও বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করব এবং সর্বোপরি নিজেকে আরেকটু সুখী হতে দেওয়ার সুযোগ করে দিব। অযথা নিজের উপর প্রেশার নেবেন না। মনে রাখবেন, হ্যাপিনেস is a choice. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।